দেখো কৌশানি, দু হাত বাড়ালে যতটা সাইজ অতটাই আমার ওইটা সাইজ। ওটা মন কৌশানি, অন্য কিছু ভেবো না জানো।
কিন্তু আমি তো ভাবলাম অন্য কিছু, তোমার নিজেরটা।
শোনো কৌশানি, আমার সাথে যে প্রেম করবে তার সাথেও আমি ওইটা করব, ওইটা। বোঝো কৌশানি, বোঝার চেষ্টা করো। আমরা যদি এখন ওই পাহাড়ে জঙ্গলে যাই কেউ আমাদের দেখতে পাবে না। আমরা লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে ওটা করব, কেউ বুঝতেই পারবে না। কি হলো কৌশানি, যাবে আমার সাথে ওই জঙ্গলে? চলো যাই না। কাঁচা কাঁচা বাদাম খাওয়াবো, আবার ললিপপ খাওয়াবো।
নিউজ আপনারা ছবিতে তাকে দেখতে পাচ্ছেন, এই লোকটি আমাকে ললিপপ খাইয়েছিল ও তার সাথে কলা খাইয়েছিল। তাই আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্য দর্শকের কাছে পৌঁছে দিন।
टाटा, गुड बाय, गया।
এই শালা, তুই নাই আমার বউকে কলা খাইয়েছিস, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার বরঞ্চ আমার খুব খুশি হচ্ছে, কারণ আমার বউ তোর কলা খেয়ে আমার বাড়ি ছেড়ে পালিয়ে আবার নতুন করে বিয়ে করতে পারবো। সুরের বাচ্চা, সুপকার শালা, তোর লজ্জা করে না নিজের বউয়ের নামে এসব কথা বলতে? শালা, তোর লজ্জা লাগে না লোকের বউকে কলা খাওয়াতে? নে শালা, আজ থেকে তোর বউ দুজনারই হয়ে গেল। তুই বউ বলে ডাকিস, আমিও ডাকবো। কোন ঠুকবি, আস্তে আস্তে ঠুকবি, নালে দুজনারই মিস হয়ে যাবে।